নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্পটি এক নাম প্রকাশে অনিচ্ছুক এক অনুরাগী পাঠিয়েছেন। তার অনুরোধে আমি আজ আপনাদের শোনাব এক গভীর আবেগে মোড়া, রোমাঞ্চকর আর কিছুটা নিষিদ্ধ প্রেমের কাহিনী। এই গল্পটি আপনাদের মনে এক গভীর ছাপ ফেলবে আশা করি। আর হ্যাঁ, গল্পের কোনো এক ফাঁকে আমি আমার ব্যক্তিগত ইমো নাম্বারটি দেব, তাই নাম্বারটি পেতে হলে পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনতে হবে। আমার ভাই অনিক বছরখানেক হল ডিভোর্সড। ওর ডিভোর্সটা বেশ আকস্মিক ছিল। বছর পাঁচেকের দাম্পত্য জীবনের ইতি টেনে ওর স্ত্রী মালবিকা ওর থেকে আলাদা হয়ে যায়। সেই মালবিকার সঙ্গেই আমি বেশ কিছুদিন ধরে এক অদ্ভুত টান অনুভব করছিলাম। অথচ মালবিকা আমার ভাইয়ের সম্পর্কটা ছিল আমাদের পারিবারিক গণ্ডির মধ্যেই। মালবিকার বয়স আমার থেকে প্রায় বছর দশেক বেশি। সে এক কথায় মধ্যবয়স্ক। আমি তখনও সবেমাত্র ত্রিশের কোঠা পার করেছি। আমাদের পাড়ায় মালবিকা পরিচিত ছিল তার শান্ত স্বভাব, শাড়ির প্রতি অগাধ ভালোবাসা আর তার নিজের গুছিয়ে নেওয়া ছোট সংসারটির জন্য। অনিকের ডিভোর্সের পর মালবিকা আমাদের পুরনো ফ্ল্যাটেই ফিরে আসে, আমাদের প্রতিবেশী হিসেবে। আমি একা থাকি, ও একা। আমাদের ফ্ল্যাট দুটো পাশাপাশি, মাঝখানে কেবল একটা দেওয়াল। শুরুর দিকে সবকিছুই স্বাভাবিক ছিল। অনিকের দুঃখ, মালবিকার একাকিত্ব, এইসব নিয়ে আমরা মাঝে মাঝে হালকা কথাবার্তা বলতাম। কিন্তু কখন যে সেই কথা বলার ধরন বদলে গেল, কখন যে একে অপরের সান্নিধ্য আমার কাছে এক অভ্যেসে পরিণত হল, তা নিজেও বুঝিনি। অনিকের ডিভোর্সের পর ওর মধ্যে এক ধরনের উদাসীনতা দেখা দিয়েছিল। সে প্রায়ই আমার কাছে মালবিকার প্রসঙ্গ তুলত, বলত, মালবিকা খুব ভালো মেয়ে ছিল, ওর সাথে আমার কোনো সমস্যাই ছিল না, তবু কেন যে সব শেষ হয়ে গেল। এই কথাগুলো বলার সময় ওর চোখে এক ধরনের দীর্ঘশ্বাস মিশে থাকত, আর আমি মালবিকার প্রতি যে এক অলীক আকর্ষণ অনুভব করছিলাম তা আরও তীব্র হতো। মালবিকা যখন আমাদের প্রতিবেশী হিসেবে এলো, তখন থেকেই আমার নজর ওর দিকে। ওর বয়সটা আমার চেয়ে বেশি হলেও ওর চেহারায় এক ধরনের স্নিগ্ধতা ছিল। গায়ের রংটা ফর্সা না হলেও এক মায়াবী আভা ছিল ওর চোখে মুখে। ও যখন শাড়ি পরত তখন ওকে এক অপার্থিব সুন্দরী মনে হতো। বিশেষ করে হালকা রঙের সুতির শাড়ি, ব্লাউজের সঙ্গে মানানসই বুনন আর কপালে ছোট্ট একটা টিপ, এই সাজে ওকে দেখলে মন জুড়িয়ে যেত। যখনই বারান্দায় আসতাম আমার চোখ খুঁজত ওকে। যদি ওকে দেখতে পেতাম, নিজের অজান্তেই বুকের ভেতরটা কেমন মোচড় দিয়ে উঠত।
আমার মনে আছে, একদিন সন্ধ্যায় মালবিকা তার বারান্দায় দাঁড়িয়েছিল। পরনে ছিল এক ফিকে নীল রঙের শাড়ি। ও তখন বাগান পরিচর্যা করছিল। ওদের বাগানে নানা রকমের ফুল গাছ, তার মধ্যে গোলাপ গাছটা আমার সবচেয়ে প্রিয়। সেদিন ও গোলাপ গাছের ডাল ছাড়ছিল। ওর হাত দুটো সেগুলোতে কেমন এক নরম ভেলভেট টাচ ছিল। আমি মুগ্ধ হয়ে দেখছিলাম। হঠাৎ ও আমার দিকে তাকালো। আমাদের চোখাচোখি হতেই আমি দ্রুত চোখ সরিয়ে নিলাম। আমার মুখমণ্ডল লাল হয়ে উঠেছিল। কি অস্বস্তিকর এক অনুভূতি! কিন্তু সেই অস্বস্তির মধ্যেও এক ধরনের শিহরণ ছিল, যা আমাকে আরও বেশি করে ওর দিকে টানছিল। অনিকের ডিভোর্সের পর মালবিকা প্রায়ই আমার কাছে আসত, হয়তো কিছু বই ধার নিত, নয়তো কোনো জিনিস। আমি সবসময়ই ওকে সাহায্য করতাম। ওর সাথে কথা বলতে আমার খুব ভালো লাগত। ওর গলার স্বরটা একটু ভারী, কিন্তু তাতে কেমন এক মাদকতা ছিল। ও যখন হাসত, তখন ওর গালের টোলগুলো যেন আরও গভীর হতো। আমি ওর সব কথা শুনতাম আর নিজের মনকে বোঝাতাম যে এটা নিছকই প্রতিবেশীর প্রতি সহানুভূতি, কিন্তু মন মানতে চাইত না। একদিন মালবিকা তার ফ্ল্যাট থেকে বেরিয়ে আমাদের ফ্ল্যাটের দরজায় এলো। বাইরে তখন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। আমার মনে আছে, সেদিন সন্ধে থেকে আমি একটা পুরনো বই পড়ছিলাম। মালবিকা দরজায় টোকা দিতেই আমি খুললাম। ওকে দেখে আমার বুকের ধুকপুকানি যেন দ্বিগুণ হয়ে গেল। পরনে ছিল একটা সাধারণ কিন্তু সুন্দর ছাপের শাড়ি, মাথায় এলোমেলো করে খোপা বাঁধা আর কপালে একটা লাল টিপ। কিরে, কি করছিস? মালবিকা জিজ্ঞেস করল। ওর গলায় কেমন এক নরম সুর। এমনি একটা বই পড়ছি, আমি বললাম। বৃষ্টি পড়ছে, তাই একটু বারান্দায় এসে দাঁড়ালাম। ভাবলাম তোর সাথে একটু গল্প করি। অনিক আজ বাসায় নেই, তাই একটু একলা একলা লাগছে। মালবিকা আমার ঘরে ঢুকে এলো। ওর ঘরে ঢোকাটা আমার কাছে এক বিশেষ মুহূর্ত ছিল। আমি ওর পাশে বসলাম। আমাদের মধ্যে একটা গভীর নীরবতা নেমে এলো। সেই নীরবতায় কেবল বৃষ্টির শব্দ আর আমাদের দুজনের চাপা দীর্ঘশ্বাস। আমি ওর দিকে তাকালাম। ওর চোখে কেমন এক বিষণ্ণতা। মালবিকা, আমি ওর নাম ধরে ডাকলাম। আমার গলার স্বরটা কেমন কাঁপছিল। বল। ও আমার দিকে তাকালো। তোর কি খুব কষ্ট হচ্ছে?
হ্যাঁ, একটু তো হচ্ছেই। সবকিছু ছেড়ে ছুড়ে চলে আসাটা সহজ নয়। তবে আমি চেষ্টা করছি। তুই পাশে আছিস, এটাই অনেক। ওর চোখে জল চিকচিক করছিল। আমি ওর হাতটা ধরলাম, নরম, উষ্ণ। আমার হাত ওর হাতের ওপর রেখে আমি ওর দিকে তাকিয়ে রইলাম। ওর চোখের জল আমার হাতে পড়ল। আমি সেই জলবিন্দুগুলোকে নিজের উষ্ণতায় শুষে নিলাম। ভয় পাস না মালবিকা, আমি আছি, আমি বললাম। আমার গলার স্বরটা তখন আরও দৃঢ়। আমার হাত ওর হাতের ওপর আরও দৃঢ়ভাবে চেপে ধরলাম।
ও আমার দিকে তাকাল। সেই দৃষ্টিতে ছিল এক প্রশ্ন, এক আকর্ষণ আর এক অলিখিত অনুরোধ। আমি ধীরে ধীরে ওর মুখের দিকে ঝুঁকে পড়লাম। ওর ঠোঁটগুলো যেন চুম্বনের অপেক্ষায় কাঁপছিল। আমার নিঃশ্বাস ওর নিঃশ্বাসের সাথে মিশে যাচ্ছিল। এই নিষিদ্ধ আকর্ষণের টান, এই দুই হৃদয়ের নীরব ভাষার আদান প্রদান, সব মিলে এক অভূতপূর্ব অনুভূতির জন্ম দিচ্ছিল। তারপর তারপর যা হল তা আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিল। সেদিন সেই বৃষ্টি ভেজা সন্ধ্যায় আমাদের মাঝে কেবল দেওয়াল ছিল না, ছিল আরও অনেক কিছু। ছিল সমাজের ভয়, ছিল অনেকের প্রতি কর্তব্য, ছিল এক অসমবয়সী অসম সম্পর্কের জটিলতা। কিন্তু সেই মুহূর্তে এসব কিছুই আমাদের কাছে অর্থহীন মনে হচ্ছিল। কেবল একে অপরের সান্নিধ্য, একে অপরের স্পর্শ, একে অপরের নিঃশ্বাস, এই সবটুকুই ছিল সত্যি। সেই দিনের পর থেকে আমাদের সম্পর্ক এক নতুন মোড় নিল। আমরা একে অপরের প্রতি আরও বেশি করে আকৃষ্ট হতে লাগলাম। সুযোগ পেলেই আমরা দেখা করতাম, কখনো বারান্দায়, কখনো বা ফ্ল্যাটের ভেতরে। আমাদের গোপন অভিসার চলত। প্রতিবার যখন আমরা একে অপরের সান্নিধ্যে আসতাম, মনে হতো যেন এক নতুন জীবনের জন্ম হচ্ছে। ওর প্রৌঢ় বয়সের গাম্ভীর্য আর আমার তরুণ বয়সের চঞ্চলতা, দুটো যেন এক অভূতপূর্ব মেলবন্ধন। ওর অভিজ্ঞতার গভীরতা আমাকে মুগ্ধ করত আর আমার উচ্ছ্বাস ওকে প্রাণবন্ত করে তুলত। একদিন আমি ওকে আমার ফ্ল্যাটে ডেকেছি। তখন রাত প্রায় এগারোটা। অনেকও বাসায় ছিল না, এক বন্ধুর বাসায় গিয়েছিল। মালবিকা আস্তে আস্তে আমার ফ্ল্যাটে ঢুকল। পরনে ছিল একটি গাঢ় সবুজ রঙের সিল্কের শাড়ি। ওর চুলগুলো খোলা, যা ওর কাঁধের ওপর আলতোভাবে ছড়িয়ে পড়েছে। ওর চোখে মুখে এক ধরনের উত্তেজনা আর সংকোচ মেশানো। এত রাতে? ওর গলার স্বরটা একটু কাঁপছিল। হ্যাঁ, তোমার সাথে কিছু কথা আছে। আমি ওর হাতটা ধরলাম। আমরা সোফায় বসলাম। আমি ওর পাশে বসতেই ওর শরীরের উষ্ণতা আমার শরীরে ছড়িয়ে পড়ল। আমি ওর মুখের দিকে তাকালাম। ও আমার দিকে তাকিয়ে হাসল। সেই হাসিতে ছিল এক গভীর ভালোবাসা আর এক নিষিদ্ধ আকর্ষণের আমেজ। কি কথা? ও ফিসফিস করে বলল। আমি ওর মুখের দিকে আরও ঝুঁকে পড়লাম। আমাদের নিঃশ্বাস একে অপরের সঙ্গে মিশে যাচ্ছিল। আমি ওর কানের কাছে মুখ নিয়ে গেলাম। আমি তোমাকে ভালোবাসি মালবিকা। আমার গলার স্বরটা তখন গভীর আবেগে পরিপূর্ণ। মালবিকা আমার দিকে তাকাল। ওর চোখে জল। ও কিছু বলল না, কেবল আমার দিকে হাত বাড়িয়ে দিল। আমি ওর হাত ধরলাম। সেই স্পর্শে ছিল এক নতুন জীবনের আশ্বাস, এক অভূতপূর্ব প্রেমের বন্ধন।
এইভাবে দিন কাটতে লাগল। আমাদের গোপন সম্পর্ক আরও গভীর হতে লাগল। কিন্তু এই নিষিদ্ধ প্রেমের আনন্দ, এর মধ্যে লুকিয়ে থাকা ভয় এক ধরনের মাদকতার মতো কাজ করছিল। প্রতিবার যখন আমরা একে অপরের সান্নিধ্যে আসতাম, মনে হতো যেন সমস্ত পৃথিবীর নিয়ম ভেঙে আমরা দুজন এক হয়ে গেছি। ওর প্রৌঢ় বয়সের অভিজ্ঞতার সাথে আমার তরুণ বয়সের উচ্ছ্বাস মিশে এক অন্যরকম রাসায়নিক বিক্রিয়া ঘটাচ্ছিল। ওর শান্ত স্থির চোখের দিকে তাকালে আমি খুঁজে পেতাম এক গভীর নির্ভরতা। আর আমি যখন ওর হাত ধরতাম, ওর ঠোঁটে হাসি ফোটাতাম, তখন ও যেন আবার নতুন জীবন পেত। একদিন মালবিকা আমার কাছে এসে বলল, আমাদের এই সম্পর্কটা কি ঠিক হচ্ছে? অনেকের কথা একবারও ভাবছ না? আমি ওর হাত ধরে বললাম, আমার জীবনে তুমি এখন সবকিছু মালবিকা। অনেক আমার ভাই, ওর প্রতি আমার ভালোবাসা আছে, কিন্তু তোমার প্রতি আমার অনুভূতি তা অন্যরকম। এ এক নিষিদ্ধ আকর্ষণ, যাকে উপেক্ষা করা আমার পক্ষে সম্ভব নয়। মালবিকা চুপ করে রইল। ওর চোখে এক গভীর দ্বিধা। ও জানত এই সম্পর্কটা সহজ নয়, কিন্তু ও কি আমাকে ছেড়ে থাকতে পারবে? আমি কি ওকে ছেড়ে থাকতে পারব? এমন সময় দরজায় কড়া নাড়ার শব্দ হল। আমি চমকে উঠলাম। কে আসতে পারে এত রাতে?
মালবিকাও আমার দিকে ভীত দৃষ্টিতে তাকাল। আমি আস্তে আস্তে দরজার দিকে এগিয়ে গেলাম। দরজার ওপাশা কে দাঁড়িয়ে আছে তা দেখবার জন্য আমার বুক ধুকফুক করছিল। দরজার কাছের ছোট্ট ছিদ্র দিয়ে বাইরে তাকাতেই আমার মনে হলো যেন পৃথিবীটা দুলে উঠল। বাইরে দাঁড়িয়েছিল অনিক, আমার ভাই। ওর চোখে মুখে রাজ্যের বিস্ময় আর অবিশ্বাস। ওর হাতে ছিল একটা ছোট গিফট বক্স। দরজা খোলার শব্দে মালবিকাও সোজা হয়ে বসল। আমি দ্রুত দরজাটা বন্ধ করে দিলাম, কিন্তু ততক্ষণে যা হওয়ার তা হয়ে গেছে। অনিকের দৃষ্টি তখন আমাদের দিকে। আমি জানি না সে ঠিক কী দেখেছিল বা কী দেখেছে বলে ওর মনে হয়েছিল, কিন্তু ওর চোখে মুখে যে প্রশ্নবোধক চিহ্ন দেখা গিয়েছিল তা আমাদের দুজনের হৃদয়ে এক নতুন ভয়ের জন্ম দিল। মালবিকা আমার দিকে তাকাল। ওর মুখ ফ্যাকাশে হয়ে গেছে। আমারও একই অবস্থা। আমরা দুজন একে অপরের দিকে তাকিয়ে রইলাম। এই বুঝি আমাদের গোপন জগতের সব দরজা খুলে যাবে, এই বুঝি আমাদের সবকিছু শেষ হয়ে যাবে। তারপর কি হল? অনেককে কিছু বলল? সে কি সব জেনে গেল, নাকি সে অন্য কিছু ভেবেছিল? আপনারা কি জানতে চান এরপর কি হয়েছিল? আমাদের এই নিষিদ্ধ প্রেমের কি পরিণতি হল? অনেকের সামনে কি আমরা ধরা পড়ে গেলাম, নাকি লুকিয়ে ফেলতে পারলাম আমাদের এই গোপন অভিসার?
জানতে হলে অবশ্যই কমেন্ট করে জানান। আর হ্যাঁ, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের পর্বে আমরা এই গল্পের বাকি অংশ নিয়ে আসব। আর যারা আমার ব্যক্তিগত ইমো নাম্বার পেতে আগ্রহী, তারা অবশ্যই পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনবেন এবং কমেন্ট করে জানাবেন। আপনাদের আগ্রহই আমাকে নতুন গল্প তৈরি করতে উৎসাহিত করবে। ধন্যবাদ।